দৈনিক AJKALER DORPON-এর লাইভ পেজ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা বন্দরনগরী চট্টগ্রামের ইপিজেড এলাকায় এসে উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক ঝাঁক তরুণ এখানে সম্পূর্ণ বিনা পয়সায় রক্তের গ্রুপ পরীক্ষা করছে। আমরা যতটুকু জানি, যারা এখানে রক্তের গ্রুপ পরীক্ষা করছে, তারা একটি ছোটোখাটো একটি ক্যাম্পেইন পালন করছে চট্টগ্রামের বিভিন্ন স্থানে তাদেরকে দেখা যায়। আমরা যতটুকু জানি, স্বেচ্ছাসেবী বন্ধু মহল চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে আজকের এই আয়োজনটা করা হয়েছে। স্বেচ্ছাসেবী বন্ধু মহল এই চট্টগ্রাম মহানগর শাখাকে দৈনিক AJKALER DORPON-এর পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের মতো এই ধরনের মানবিক কর্মকাণ্ডে যেন আরও যে সমস্ত সংগঠনগুলো রয়েছে তারাও যেন এগিয়ে আসে। এভাবে একে অন্যের পাশে যদি আমরা এগিয়ে আসি, তাহলে আমরা আগামীতে যে কোনো বিপদে যে কোনো লোককে আমরা কাছে পাবো। সুতরাং আসুন মানবতার কল্যাণে কাজ করি, এই হোক আমাদের নীতি। আমরাও বন্ধু মহলের মতো আরেকটি মহল গঠন করে এভাবে বিনামূল্যে যেভাবে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ওরা এখানে কাজ করছে, আমরা এখন তাদের সাথে একটু কথা বলতে চাই। ভাইয়া, আপনারা তো এখানে রক্ত যে গ্রুপ নির্ণয় করছেন, কতদিন ধরে এই কাজটা করছেন?
আমরা দীর্ঘ 2 বছর এই কাজের সাথে জড়িত আছি আমরা।
জি জি জি।
আমরা এখানে স্বেচ্ছাসেবী বন্ধু মহল চট্টগ্রাম মহানগর অসহায় রোগীদের পাশে দাঁড়াই।
আপনি সংগঠনের কোন পদে আছেন?
আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা।
আপনি এই সংগঠনের প্রতিষ্ঠাতা, আপনার নামটা কি জানতে পারি?
J S Shahin.
J S Shahin. সুপ্রিয় দর্শক, একজন সংগঠনের প্রতিষ্ঠাতা, একজন সংগঠনের প্রতিষ্ঠাতা, এরকম সংগঠনের প্রতিষ্ঠাতা যদি জে এস শাহিনের মতো লোকরা, হাজারো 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 শাহিন আমাদের দেশে রয়েছে। আসুন না আমরা এ ধরনের শাহিনদেরকে তৈরি করে সমাজের মানবিক উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আমরা যেন পরিচালনা করতে পারি। জে এস শাহিনের মতো আপনার ঘরে আমার ঘরে তৈরি হতে পারে একটি ভাই। এভাবে সমস্ত ভাইদেরকে নিয়ে আমরা মানবতার কল্যাণে কাজ করব। যেহেতু আগামীতে আসছে বর্ষার দিন, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, কার কখন কোন ব্লাড গ্রুপের প্রয়োজন, এই জে এস শাহিনদের সাথে যোগাযোগ করলে, বন্ধু মহলের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের রক্তের গ্রুপ নির্ণয় করতে পারবেন। এটাই অবশেষে কামনা করছে। সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। জীবন কৃষ্ণ দেবনাথ, সিইপিজেড, চট্টগ্রাম।